বন্ধু বান্ধবের মাঝে সম্পর্কটাকে দৃঢ় ও মজবুত করার জন্য হলেও এরকম প্রোগ্রামগুলো মাঝে মাঝে করা দরকার। এতে করে একে অপরের প্রতি জন্ম নেয় আন্তরিকতা ও ভালোবাসা। হয়তো আমরা আজীবন এভাবে একসঙ্গে থাকতে পারবো না, কিন্তু এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো আমাদেরকে মনে পড়িয়ে দেবে শিক্ষা জীবনের অতিবাহিত মুহূর্তগুলোকে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো দিনটি ছিল ২৭-০২-২০২৫। আমরা আমাদের ডিপার্টমেন্ট হুটহাট সিদ্ধান্তের মাধ্যমে চড়ুই ভাতি করে থাকি। তো এটা নিয়ে আমাদের অগ্রিম কোনো পরিকল্পনা ছিল না, জাস্ট আমরা আসছিলাম সবাই বন্ধু বান্ধব মিলে ডিপার্টমেন্টে। তো আসার পরে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিই হঠাৎ করেই। দেন আমরা বাজার করে নিয়ে এসেই সবাই হাতে হাতে কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো এখনকার সময়টা ছিল দুপুর ১২টা প্লাস। তো সবাই মিলে যে যার মতো করে শুরু করে দিচ্ছিলাম। আমার বন্ধু আতিক ও রাসেল তারা দুজনে মিলে তড়িঘড়ি করে চুলা ধরাচ্ছিল। এদিকে বাকিরা সবাই যে যার মতো কাজে ব্যস্ত ছিল। সবাই সবার মতো করে আগাচ্ছিলাম বিভিন্ন কাজ করে। আমিও যে বসেছিলাম বিষয়টা এমন না, আমি তাদেরকে চুলাটা পেতে দিয়ে কিছুটা সময় একটু বিশ্রাম বা ভিডিও করার ছলেই কাজ করতেছিলাম বলা চলে। তো চুলা ধরানো শেষে আমার বান্ধবী সাবিনা ও মিলি তারা মাংসগুলো ভেজে নিচ্ছিল। যেহেতু মুরগির মাংস, তো আমরা ফার্স্টে এই মাংসগুলোকে ভেজে নিচ্ছিলাম। আমাদের ডিপার্টমেন্টে এই রান্না করার সরঞ্জাম বা হাঁড়ি পাতিলগুলো থাকাতে আমাদের খুব বেশি কষ্ট করতে হয়নি, খুব সহজেই আমরা কাজগুলো করতে পারতেছিলাম। খুব বেশি ইন্টারেস্টিং ছিল যে আমরা খড়ির জালে আমরা রান্নাগুলো করতেছিলাম। দেন আমাদের মাংসটাকে ভাজা হয়ে গেলে আমরা সেটাকে রান্না করার জন্য বিভিন্ন ময় মশলা দিয়ে উপকরণগুলো তৈরি করে নিচ্ছিলাম। আরো বেশি মজার ব্যাপার হচ্ছে যে আমরা সবাই মিলে কাজগুলো করতেছিলাম। এক আনন্দ ঘন মুহূর্ত আমাদের সবার মাঝেই বিরাজ করতেছিল এবং আমরা সকলেই খুব খুশি ছিলাম দিনটাকে পাওয়ার জন্য। অন্যদিকে আমার বন্ধু সাগর কুণ্ড, সে পেঁয়াজ রসুন এগুলো কাটাকাটি করতেছিল। এক কথায় আমরা কেউই বসেছিলাম না, সবাই কিছু না কিছু করতেছিলাম। অন্যদিকে এই আমাদের মামা রুবেল সরকার, তাকে দিয়ে আমরা খড়ি ফাড়াচ্ছিলাম। তো আমাদের মাংসের মশলা কষানোটা প্রায় শেষের দিকে। তো এখন আমরা মাংসটাকে দিয়ে আমাদের রান্নার কার্যক্রমকে আরো আগিয়ে নিব। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল রান্না থেকে। তো আমাদের মাংস রান্নাটা প্রায় শেষের দিকে, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা এই মাংসটাকে নামিয়ে নিব। এখানে আমরা ১০ জন ছিলাম, সবাই রাঁধুনি বলা চলে। আমাদের গোশ রান্না শেষ, এখন আমরা মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো মাছ ভাজার কাজের দায়িত্ব ছিল আমাদের বান্ধবী মিলি, সে খুব ভালো মাছ ভাজতে পারে। তো আমরা একে একে এভাবে সব কাজগুলোকে সেরে নিচ্ছিলাম। তো আমাদের মাছ ভাজাটা প্রায় কমপ্লিটের দিকে, এরপরে আমরা ডিম ভাজবো। তো আমাদের মোটামুটি কয়েকটা আইটেম ছিল। তো আমাদের ডিম ভাজা প্রায় শেষের দিকে, ডিমটাকে ভুনা করলেই আমাদের কাজটা প্রায় হয়ে যাবে। আর ভাতটাকে সবার শেষে রান্না করব, যেহেতু ভাত রাঁধতে খুব একটা বেশি সময় লাগবে না। তো আমরা এখন ডিম ভুনা করার জন্য মশলাগুলোকে রেডি করে নিচ্ছি। ডিম ভুনার কাজের দায়িত্ব ছিল আমাদের বান্ধবী সাবিনা। পরবর্তীতে আমাদের এই কাজে সহযোগিতা করে আমাদের ডিপার্টমেন্টের দায়িত্বে থাকা হাবিবা আপু, তিনিও আমাদের মাঝে রান্নার কাজে সহযোগিতা করেছিলেন শেষের দিকে। এখন শুধু আমাদের ভাত রান্নাটা বাকি। তো ভাতের চাল ধুয়ে দিচ্ছিল আমাদের বান্ধবী বন্যা, সে এই কাজে খুবই পারদর্শী। তো আমরা পোলাও রান্না করব। তো পোলাওর চাউলটাকে খুব সুন্দর করে ভেজে দিচ্ছিল আমাদের ভাই আশিক বা বন্ধু আশিক। পাশে দাঁড়িয়ে সহযোগিতা করতেছিল আমাদের বন্ধু আতিক। আশিক হাঁপিয়ে যাওয়াতে হাত লাগায় বন্ধু আতিক। একে একে আমাদের কাজগুলো প্রায় শেষের দিকে। তো আমরা ভাত রান্না করার জন্য আগে থেকেই পানি গরম করে রেখেছিলাম। তো পানির পরিমাপটা আমি করেছিলাম, পানিটা আমি পরিমাপ মতো করে দিয়েছিলাম। আমাদের এই দিনটাকে সফল করার জন্য আমাদের ডিপার্টমেন্টের দায়িত্বে থাকা সাজু ভাই প্রচুর ভূমিকা রেখেছিল। তো সাজু ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই আমন্ত্রণে ছিল আমাদের ডিপার্টমেন্ট প্রধান নুরুল আলম স্যার এবং আমাদের ডিপার্টমেন্টে অধ্যয়নরত সকল স্যার বৃন্দরা। তো আমাদের এই অল্প সময়ের মধ্যে করা প্রোগ্রামটাতে যতটা আশা করছিলাম তার থেকে বেশি ভালো হয়েছিল। তো দিন শেষে আমরা সকলে মিলে একসঙ্গে খাওয়ার জন্য বসে গিয়েছিলাম। তো আমাদের এই প্রোগ্রামটা শেষ করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল। সময়টা ছিল বিকেল প্রায় 4:30টার মতো। তো আমাদের মেনুতে ছিল মাছ ভাজি, ডিম ভুনা, মুরগির মাংস, ভাত, দই, সালাদ এবং আনুষঙ্গিক অনেক কিছুই। তো সব মিলিয়ে একটা সুন্দর একটা দিন উপভোগ করেছিলাম আমরা সকলে মিলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অপরকে ভালো রাখবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের মাঝে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ।